আজই লাস্ট। গরুর বাটের যা অবস্থা, এই দেখে মনে হচ্ছে না আর গরুর দুধ দোয়াবো। গরুটাকে আনার পর থেকেই একটার পর একটা বিপদ এসেই চলেছে। গরুটাকে আনার এক মাস পরেই বাচ্চাটা মারা গেল, তার কিছুদিন পরেই আবার বাটে ইনফেকশন শুরু হলো। কত ডাক্তার দেখালাম, কত খরচা করলাম, শেষমেশ সারলেও কিছুদিন পর আবার সে একই বাটে ইনফেকশন। এমনিতে তো বাটে ইনফেকশন, তার মধ্যে আবার লাথি মারা। কত কষ্ট করে গোয়ালাটা পা বেঁধে দুধ দুয়াতো, সেও পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু এই যে একটার পর একটা আবার সেই ইনফেকশন, কত সহ্য করা যায়। শেষে ইনফেকশনটা, হায়রে সেই কি অবস্থা। ডাক্তারকে তো ডাকিনি, ডাক্তার একটা ওষুধ দিয়েছে, কারণ আমাদের গরুটা সাড়ে তিন মাসের ভর্তি। এই যে এই ওষুধটা খাইয়ে আমাদের যত রকম বিপদ হলো। যাই হোক, গরু তো ওষুধ খেতেই চায় না, অনেক রকম খোসামদি করে অনেক রকম কষ্ট করে কলার মধ্যে ওষুধ দিয়ে এসে আবার সেখানে চোকর মিলে কত রকম রঙ্গ নীলা করে গরুটাকে ওষুধ খাওয়ানোর চেষ্টা করানো হলো, কারণ গরুটা একটু অসুস্থ হয়ে গেলেই কোনো রকম ওষুধ খেতে চায় না। যাই হোক, ওষুধটা খেয়ে যত রকম বিপদ মাথায় আনলাম, ব্যাস ওষুধ তো খাওয়ালাম। তারপরে গরুটা দেখি আস্তে আস্তে দুর্বল হতে লাগলো, তারপর বাট একদম শুকিয়ে একটুখানি হয়ে গেল। আর কি, এবার আর গোয়ালাও দুধ দোয়াতে চাইছে না। শেষমেশ বর বলছে আজকে আমি দুইয়ে দেখি, দেখি তো কি ব্যাপারটা কি। বর তো দেখলো বাটে তো এক ফোঁটাও দুধ নেই, কিন্তু এদিকে আবার অনেকে কমেন্ট করেছে এত তাড়াতাড়ি দুধ দোয়ানো বন্ধ না করাই ভালো। আমরা সেই কথা মাথায় রেখে গোয়ালা যদিও বা ছেড়ে দিয়েছে, বর আজকে বললো আমি দুধ দিয়ে দেখি, দেখি তো ব্যাপারটা কি। এবার ফাইনালি বর তো অনেক কষ্ট করে গরুর পা বেঁধে দুধ দোয়াতে বসলো। তারপর দেখে ও মা, এ কি অবস্থা, গরুর মনে হয় এক পা দুধও হবে কিনা সন্দেহ। দেখো তোমরা নিজে চোখে দেখে নাও বর দুধ দোয়াচ্ছে আর কতটুকু দুধ হচ্ছে। এসব দেখার পর কারো কি ইচ্ছা করে বলো যে পরের দিন থেকে আর গরুর দুধ দোয়াই? বর ফাইনালি বলে দিল আর গরুর দুধ দোয়ানো যাবে না, আর গরুকে একদম হিমল বন্ধই করে দিতে হবে, আর কোনো উপায় নেই। গরু দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে, এরপরেও যদি আমরা গরুর দুধ দোয়াতে থাকি তারপর সামনের বিয়ানে ভালো মতন দুধই হবে না। সেই জন্য এখন অল্পতেই ছেড়ে দেওয়া ভালো, যেহেতু দুধ শুকিয়েই গেছে এখন আর দুধটাকে না বাড়ানোই ভালো। দেখো তোমরা নিজে চোখেই দেখে নাও দুধ কয়টুকু হয়েছে, ব্যাস আর কি, কোনো কথা নেই। ডাক্তারের কাছে গিয়ে একটা ভিটামিন আনা হলো, যেহেতু গরুটা দুর্বল হয়ে গেছে, এই ওষুধটা খাওয়াতে হবে প্রত্যেক দিন একবার করে, তাহলে গরুটা অনেকটাই সুস্থ হয়ে যাবে। এখন গরুটার একটু ভিটামিনও দরকার, যেহেতু গরুটা গরুটা মোটামুটি চার মাসে ভর্তি হয়ে গেছে, সেহেতু এখন রিস্ক না নেওয়াই ভালো। বর একবারে মুখের উপরে বলে দিয়েছে আর কোনো রকম দুধ দোয়ানো হবে না। এবার যা কষ্ট করলাম আর গরুটা যা কষ্ট করলো, সামনের বছর এই সব ভুল যাতে না হয় সেই সব দিক থেকে খেয়াল রাখতে হবে। সেজন্য এখন থেকেই গরুটা ঠিক মতন যত্ন করতে হবে, আর বাচ্চা দিলে বাচ্চাটারও ঠিক মতন যত্ন করতে হবে, যাতে নেক্সট টাইমে আর দুধ দোয়ালে লাথিও না মারে আর গরুটা অনেক সুস্থ থাকে, আর কোনো রকম যেন ইনফেকশন না হয়। তার জন্য বাচ্চা দেওয়ার আগে একটা গরুর ম্যাট অবশ্যই আনতে হবে। আর সামনে শীতও চলে আসছে, সেজন্য ম্যাটটা তো অবশ্যই জরুরি। আমাদের অনেক কিছু গাফিলতির জন্যই হয়তো গরুটা এরকম হয়েছে, তার মধ্যে আবার গরুটার বাচ্চা তাড়াতাড়ি মরে যাওয়াতেই গরুটার আরও এরকম ক্ষতি হলো। দেখো বাট একদম শুকিয়ে গেছে।